সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিকেলের নাস্তায় মজাদার একটি খাবার তৈরি করব। তো চলুন কিভাবে তৈরি করি দেখি। আমরা প্রথমে আমাদের বাড়ির গাছের যে কলা, পাকা কলাটা নিয়ে নিয়েছি। যখন আমাদের কলাগুলো একটু পেকে যায়, ফেলে না দিয়ে এভাবে কলাগুলাকে আমরা একটু চটকিয়ে নিয়ে তার সাথে কিছু চালের গুঁড়া, এটা হচ্ছে চিনি দিয়ে দিলাম, আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের নারকেল কোড়া। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নিব। যদি মনে হয় একটু শুকনা, তাহলে আমরা একটি লিকুইড দুধ দিয়ে দিব সাথে। একটু শুকনা শুকনা মনে হচ্ছে আমার কাছে, তা আমরা অল্প একটু লিকুইড দুধ দিয়ে দিই। একবারে সব দেবো না, একটু একটু করে দিয়ে মেখে নিচ্ছি। পাকা কলার পিঠা চট জলদি বাচ্চাদের নাস্তা বিকেলের। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমরা আস্তে আস্তে তেলে ভেজে নিব।
আমি ছোট বাটি এখানে বের করছো। ভিডিও করতেছো?